প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন মিন্টু ভাই আজকে কি করতেছে। মিন্টু ভাই কি করতেছেন আপনি?
আসসালামু আলাইকুম। এখানে বিষয়টা হলো আমরা এখানে ফুটবল শট দেওয়াবো, কারণ হ্যাঁ ওদেরকে শট দেওয়াবো, এক এক করে সকলে শট দিবে।
কাদেরকে ভাই? ওনাদেরকে?
বিষয়টা হলো আমার দিকে ধরেন,
এ গোল দিতে পারবা? আচ্ছা,
বিষয়টা হলো যে এখন আমাদের একটা মাঠ আছে, বিকালবেলা একদম অবসর পরে তাকে কোনো ছেলে পেলে নাই খেলার জন্য। আমরা আমলে প্রতিদিন মাঠে খেলা দিছি, এখন ছেলেরা কি ফ্রি ফায়ার খেলে এবং মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আনাচে কানাচে বসে মাদক এগুলি নানানটা সেবন করে, এই জন্য খেলার প্রতি মন নাই। তো আমি চেষ্টা করতেছি যে এদেরকে খেলার প্রতি মন দেওয়ার জন্য, খেলার জন্য। আসলে খেলা হলো বাংলাদেশের একটা অংশ, খেলাধুলা হলো ভালো, বডি ফিটনেস থাকে, শরীর ভালো থাকে, এটাই। তো এখন বিষয়টা হলো একটা করে প্রথম শট দিবে, যদি গোল দিয়ে ফেলে তাহলে পাবে এটা, আর যদি গোলি একটা না দুইটা শট আটকিয়ে ফেলে তাহলে গোলি পাবে এটা, আর যদি হ্যাঁ হাফ লিটার, আর যদি গোল সাথে সাথে দুটি গোল দিতে পারে তাহলে সেও পাবে এত বড়টা।
ওটা কি হাফ লিটার? ও আচ্ছা।
ঠিক আছে, তো আমি এখনই শুরু করব। তাহলে প্রথমেই শুরু করি। হ্যাঁ তুমি আসো, ইব্রাহিম আসো। সুন্দর দর্শক, না মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
ও মিস,
হ্যাঁ তুমি এখানে যাও, তুমি পারবে না। তো আরেকজন আমি ডাক দিয়েছি। এই এই এখন রাজা বাঙালি আসো। ঠান্ডা কিন্তু না, very bad, very bad.
ও miss,
বল নিয়ে আসো, বলটা নিয়ে আসো। গোল হয় নাই আমাদের গোল কি কিন্তু আর্জেন্টিনার এক ক্লাবে খেলতো, এখন পরিচয় করে দেই। তাহলে এখন তুমি আসো, আমি শীষ দেওয়ার সাথে সাথে দিবা। সুন্দর গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
গোল।
এই এদিকে আসো, এদিকে আসো। এই তো তুমি এটা পুরস্কার পাইছো, হ্যাঁ গোল দিয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি এই সাইডে যাও। তো এখন তুমি আসবে। ও সুন্দর, এই গোল দিয়েছে, এদিকে আসো, এদিকে আসো। তুমি পাইছো এটা। সুন্দর, না বলি শীষ দেওয়ার লগে লগে। No, very bad, very bad.
এ এখন তো ভাই মিন্টু ভাই দুইটা তো গোলকি আটকে ফেলছে, এখন কি গোলকির জন্য কি আছে ভাই?
গোলকির জন্য এই যে হাফ লিটার, এই যে গোলকির জন্য এটা, গোলকি দুইটা বল আটকে ফেলেছে, খুব রিস্কে শট দিয়েছিল, গোলকি ছোট্ট বাবুর মতো কুলে নিয়ে নিয়েছে।
আর আর এটা কও
এখন আসছে আর্জেন্টিনার ম্যারাডোনা শট দিবে,
ভাই, লঙ্গি বইরা
লঙ্গি পইরা উনি এইভাবে শট দেন। সুন্দর, উনি ওনার শট আটকে ফেলেছে।
ম্যারাডোনা।
এখন আমাদের এই আমাদের নাইজেরিয়া থেকে একজন প্লেয়ার আনা হয়েছে, উনি হলেন নাইজেরিয়ার প্লেয়ার জনাব মধুমিয়া আসেন।
প্রিয় দর্শক, এটা হলো আমাদের নাইজেরিয়ার প্লেয়ার, উনি প্রথম শটই কাজ করে ফেলাইছে। এই নেন, এটা আপনাকে দেওয়া হলো।
ঠিক আছে, ওকে।
এখন প্রিয় দর্শক, উনাকে আনা হয়েছে উগান্ডার থেকে। এই একটা রাষ্ট্র উগান্ডার প্লেয়ার, উনি খুব ভালো খেলেন, মিডফিল্ডে খেলেন। উনি এখন একটা শট করবেন, ঠিক আছে? উনি শট দিবেন।
জুতা।
উগান্ডার প্লেয়ার, হ্যাঁ খুব ভালো।
ঠান্ডা জোরে আছে, ওটা দিব।
এই যে ভাই, এটা আপনার জন্য।
ঠান্ডা জোরে আছে, ঠান্ডা জোরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন শেষ পর্যায়ে শট, এখন যে ব্যক্তি শট দিবেন আমারই রক্ত বংশ, আমার ভাইয়ের ছেলে, ওনার নাম হলো বডি ফিল্টার। বডি ফিল্টার এখন শট দিবে। দেখুন, আমি শীষ দেওয়ার সাথে সাথে বডি ফিল্টারে শট দিবে। ও তালি মারো, তালি মারো, শট হয় না, শট হয় না, শট হয় না।
এই দুটো তো, এই দুটো ভাই লিখে, এই দুটো ভাই।